জীবনের সেরা কালেকশন একটা গরু, এক মণ দুধের গরু দাদা। দাঁতে কবলে চারটি, আগের বিনে দুধ হয়েছে 32-33 লিটার। এবার আশা করা যাচ্ছে এক মণ প্লাস দুধ হবে দাদা।
এর আগের বিয়ানে 32-33 কেজি দুধ হয়েছে।
32-33 লিটার দুধ হয়েছে দাদা।
কি বলেন ভাই, এত বড় গরু কিভাবে মিলালেন?
এখনো পালান ছাড়ে নাই, এখনো 7 দিন টাইম আছে দাদা বাচ্চা দিতে, এখনো 7 দিন টাইম আছে।
বাচ্চা দিতে আরো 7 দিন সময় আছে।
এর তলা আরো হবে দাদা, দেখান দর্শকের দেখান। এই দেখেন, এর আম গরু নাই, পাবনা জেলার মধ্যে গরু আছে দাদা, এই গরুটা নাই, এ পুরা ফেলে ইয়া লোড হয়ে যাবে দাদা। দেখান দর্শক বাইরে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম দাদা, ইনশাল্লাহ ভালো আছি দাদা।
আচ্ছা, শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে পরিচয় এবং ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ আজিম জর্দার, অরংখোলা হাটের পাশেই বাসা, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরংখোলা।
আচ্ছা, এই হাটটা কয়দিন বসে সপ্তাহে?
সপ্তাহে একদিন দাদা, প্রত্যেক মঙ্গলবারে এই হাটটা বসে।
প্রতি মঙ্গলবারই গরু ওঠানো হয়।
জি।
আচ্ছা, আজকে কয়টা গরু দেখাবেন দর্শকদের?
আজ গরু তো আছে 8-9টা দাদা, 5-6টা গরু দেখাবো। আজ হাটের দিন তো ব্যস্ত থাকি, অত গরু তো দেখানো যায় না।
আচ্ছা আচ্ছা, আজকে হাটের সেরা গরু দেখতে পাচ্ছি আপনার কাছে।
যেগুলো হ্যাঁ দাদা, এই গরুটার আগের দিনে 32-33 লিটার দুধ হয়েছে, এবার আশা করা যাচ্ছে 40 আপ দুধ আশা করা যাচ্ছে হবে।
আচ্ছা আচ্ছা,
আর বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা।
এই যে প্রথমেই যে গরুটি আমরা দেখতে পাচ্ছি দর্শক, মাশাআল্লাহ, এই গরু কিন্তু সচরাচর খুবই কম দেখা যায়।
সুটাম দেহের গরু দাদা, দেখান দাঁতে কবলে সাইড দি।
হ্যাঁ,
হ্যাঁ, পাবনা জেলার মত নাই দাদা এই গরু।
তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন, সরজমিনে দেখলে আপনারা বুঝতে পারবেন, অনেক বিগ সাইজ তলা।
জি হ্যাঁ, এটা এক মণ দুধ হবে দাদা এবার। আগের দিনে 32-33 লিটার দুধ হয়েছে।
আগের বিয়ানে 32-33 লিটার দুধ মারছে।
দেখান। জি,
আচ্ছা আচ্ছা, সময় কেমন আছে ভাই এটার?
সময় আছে আর 7 দিন দাদা।
7 দিন সময় আছে।
জি,
আচ্ছা, 7 দিনের মধ্যে এটা বাচ্চা দিয়ে দিবে।
বাচ্চা দিয়ে দেবে দাদা, 2 দিন এক পিসে এরকম হবে, কিন্তু 7 দিন কাঠের হিসাবে টাইম আছে।
দাঁতে কয়টা আছে?
দাঁতে চারটা আছে দাদা।
4 দাঁত বয়স।
আর গরু দাদা আল্লাহর রহমতে বসবি একটা কল কল করে দুধ দোয়াবি, এই ধুলি পরে মারো কল কল করি, আর জেননি স্বাদ না, কোনো একটা পা তুলবে না।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন
এ আমার চাইতে বড় উলান দাদা, কাটিয়ে দিলে আমিও টেনে নিয়ে যেতে পারবো না, এত বড় উলানের আল্লাহ দিছে।
মাশাআল্লাহ। দর্শক, এই ধরনের গরু কিন্তু অনেকেই আপনারা খুঁজেন, কিন্তু এই ধরনের গরু কিন্তু সচরাচর খুবই কম মেলে আর কি।
জি,
দামটা কেমন নেবেন ভাই এটার?
এটার দাম 2,60,000 দাদা,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে দাদা। এইসব গরু সচরাচর কম মিলে দাদা।
তো চলেন আর পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখায়।
দেখান দেখ
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন,
দাদা, এটা হচ্ছে ফ্রিজিয়ান আর জার্সি মিক্স, অনেক বাংলা লিঙ্কার আর অনেকজন রেড ফ্রিজিয়ান যে যা বলে আর কি, এটা দুই রকম জাতলি মিক্স আছে দাদা।
বাংলা লিঙ্ক কালার। আচ্ছা
আর বান কি দেখান, কোন শিয়ালাবান দেখছেন, বান কি খালি টানলে কেজি কেজি বাড়াবি দাদা। আর গরু কি একটা পাও তুলবেন আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা, এটার সাথে কি বাছুর আছে?
এটার সাথে বকনা বাচ্চা দাদা।
সাথে আছে বকনা বাছুর।
জি জি জি,
সাথে বকনা বাছুর। বাচ্চার বয়স কতদিন ভাই?
আজ 10 দিন হচ্ছে দাদা।
10 দিন বাচ্চার বয়স।
জি,
প্রথম দুই দাঁত বয়স।
দুই দাঁত দাদা।
আচ্ছা দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন প্রথম বাচ্চা দিয়েছে, দুই দাঁত বয়স।
আর গরু দেখান দাদা, মাজা কি আর গাও কি গরু দেখাতে হবে দাদা।
মাশাআল্লাহ, খুবই আনকমন কালার।
দেখেন গরুর মাজাটা বুঝান লোকে, দেখেন মাজাটা কি আর আগাটা কি।
আচ্ছা আচ্ছা,
আল্লাহর রহমতে এইসব গরু দিয়ে খামার করলে জীবন ভর লাভ হবে, লসের জায়গা নাই। গরুর মাজাটা কি ভারী আর আগাটা দেখেন কত মরা।
দুধের গ্যারান্টি কত লিটার দিবেন?
এই গরুটার দুধ দাদা দুই বেলা দিয়ে 18 লিটার আমি দোয়াশি, কোনো দর্শক ভাই নিলে 16 লিটার গ্যারান্টি।
16 লিটার গ্যারান্টি থাকবে।
জি।
এই পাশে আমরা সিরিয়ালের 3 নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা দাদা মুন্ডি গরু, এটা শিং নাই, ইন্ডিয়ান মুন্ডি।
ইন্ডিয়ান মুন্ডি।
এটা বর্ডার পার হয়ে আছে দাদা, কবলে এখনো দাঁতেই হয়নি,
আচ্ছা আচ্ছা, এটাও কি প্রেগনেন্ট?
প্রেগনেন্ট, এখনো 20 দিনের মতন সময় আছে,
অদাঁত প্রেগনেন্ট। দর্শক দিনের মতো সময় আছে।
20 দিনের মতন সময় আছে। দেখান এই যে কবলে উলানে ঝোল দেওয়া ধরেছে, দেখছেন?
তলার বৈশিষ্ট্যটাও দেখতে পাচ্ছেন,
আর মাথাটা দেখান, মুন্ডি যে বললে তো হবে না, প্রমাণ দিতে হবে। দেখেন অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি দাদা, এই দেখেন অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি, অদাঁত, এখনো দাঁতই হয়নি।
অদাঁত। আচ্ছা আচ্ছা, এটা দুধের কেমন আশা করছেন ভাই, কেমন দুধ আসতে পারে?
এটা মুন্ডি গরু তো, মুন্ডি গরু দাদা দুধ দিলে প্রথম বিয়ানে 20 পারে দুধ দেয়। এটা অন্দারই 17-18 লিটার আশা করতেছি দুধ দিবে এবার।
দামটা কেমন নেবেন?
এটার দাম চাচ্ছে দাদা ভাই 1,75,000।
1,75,000।
জি, নিতে পারবে, নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই সিরিয়ালের 4 নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা দাদা জার্সি, অরিজিনাল জার্সি, একবারে বিস্কুট কালার জার্সি। দেখাই দেন, লোক জার্সি জার্সি করে যে, অরিজিনাল জার্সি কাকে বলে দেখেন। এর মাথাটা কট্টু, শিংটা ঘোরানে, গলাটা কট্টু দেখান। আর চামড়া কি দাদা, গায়ের চামড়া যেমনি সেমনি ওর উলানের চামড়া দাদা। এই দেখেন দর্শক ভাইদের দেখাই দেন, জার্সি হলে হবে না। এই দেখেন এখনো 20 দিন সময় আছে দাদা।
কেমন সময় আছে এটার? 20 দিনের মতো সময় আছে এখনো।
জি জি জি, এখনো 20 দিনের মতন সময় আছে।
দাঁতে কয়টা ভাই?
তাতে 4টা সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে, 4 দাঁত বয়স।
জি, এই দেখেন অরিজিনাল জার্সি দাদা, এটা ইন্ডিয়ান কস জার্সি দাদা।
দর্শক দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন নেবেন ভাই?
এটা কোনো দর্শক ভাই নিলে 1,77,000 টাকা।
1,77,000।
জি,
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে। আর এইসব করে দাদা প্রথম দ্বিতীয় আগের বিনে 17-18 লিটার দুধ দিছে, এই বিনে যা 20 পারে দুধ দিবে দাদা।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই।
আচ্ছা দেখ,
ভাই এই পাশে মাশাআল্লাহ আরেকটি বিগ সাইজ গরু নিয়ে আসছেন, এটা কি জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান দাদা।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী।
জি,
আচ্ছা আচ্ছা, এই গাভীটির বয়স কয় দাঁত?
এটা দুই দাঁত, কবলেই দুই দাঁত হচ্ছে দাদা।
2 দাঁত বয়স। দর্শক
জি, এটা উলান পালান দর্শক ভাইদের দেখাই দেন, এখনো কি আসবে এটা দেখাই দেন।
আচ্ছা আচ্ছা,
এখনো 22 দিন টাইম আছে দাদা।
22 দিন সময় আছে।
জি জি জি, এখনো 22 দিন সময় আছে। আর গরু কি একটা গরু পা তুলবেন আল্লাহর রহমতে, জেন দিয়ে হাত দিবেন।
দর্শক দেখতে পাচ্ছেন
দেখাই দেন দর্শক ভাই, যেনটি হাত দিবেন এটা পা তুলবে না। এইসব গরুগুলো এত স্বাদ না।
মাশাআল্লাহ।
অরিজিনাল জাতি গরু দাদা কোনোদিন পা তোলে না, বেজাত গরু লাত্তি মারে, জাতি গরু কোনোদিন পা তোলে না। এটা বকন গরু, অন্য অন্য গরু হলে উড়া দিত লাত্তি। দেখছেন জায়গা কি।
দামটা কেমন নেবেন ভাই?
এটার দাম দাদা ভাই 1,80,000।
1,80,000।
আর এইসব গরু প্রথম চান্সে দাদা দুধ থাকবে 18-19 লিটার প্রথম চান্সে দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এসব জাত মান দেখি কিনলে জীবনে কোনো খামারই লস হবে না দাদা।
তো চলেন আরো পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। ভাই আমরা এই যে গরুগুলো তো দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শক ভাইদের বলার একটাই জিনিস যে দর্শক ভাই যারাই গরু কিনেন জাত থেকেই কিনেন, যত বড় আত্মীয়ই হোক, নিজের সরজমিনে আসি গাভী গরু নেওয়ার ক্ষেত্রে আপনি দেখে নিতে হবে। এলাই গাভী গরুর মেলা রোগ বৃদ্ধি আছে দাদা, দেখতে হবে এই সাবার দিয়ে কোনো হালিশ লাড়ি বাড়ায় নাকি, উলানে ম্যাস্টিকার আছে বা কি চাপ আছে নাকি, এগুলো অনেক যাচাই বাছাই করার পর গাভী গরু ক্রয় করলে কোনো দর্শক ভাই ঠকবে না আল্লাহর রহমত। আর আন্দাজে আসি নিয়ে গেলে এটা ঠকবেই, এটাই কোনো ইয়া নেই। আর আমার কাছে যেসব গরু আছে দাদা, এসব গরু খামারি উপযুক্ত গরু দাদা। এসব গরু লিজা খামার করলে কোনোদিন কোনো দর্শক ভাই ঠকবে না আল্লাহর রহমত।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
01797574763। যে কোনো দর্শক ভাই আসি আমার কাছ থেকে গরু নিতে হলে দাদা সরজমিনে আসতে হবে।
আচ্ছা
ফোনে ফোনে ফোন দিয়ে গরু নিতে চাইলে আমি দিব না দাদা। সরজমিনে যে ভাই আসবে তার কাছেই বিক্রি করবো, তাছাড়া বিক্রি করবো না দাদা।
তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।